এখন বসাতে শুরু করে দিয়েছে।
টাকা দিতে হালা, তুমি ভিডিও করলে তোমাকে টাকা লাগবে। ভিডিও করার সময় টাকা, ভিডিও করলে যে টাকা পিস দেবে, সে দেবে দিয়ে।
প্রেমে ধোকা খেয়ে বক্স নিতে এসছে, তাকে বিয়ে হবে, বক্স নিতে।
হ্যাঁ
কার জন্য এসছি বক্স নিতে? গালটা কেন দিচ্ছিস তা?
সেই চাপানো নাকি?
এ চাপা চাপা, এই একাই 100। এখন বক্স নিতে এসছি আমিনুলের।
এই দেখো ইয়ার বিয়ে হবে একটু কদিন পরে, আমরা এখন থেকে বক্স এনে রেখে দিই।
আমার বিয়ে হলে না আমি পাঞ্জাবি পরে থাকতাম এরকম করে থাকতাম।
আর দেখ জাঙ্গিয়া দেখবে, দেখো জাঙ্গিয়া দেখো, দেখবো গায়ে জোর নাই, গায়ে জোর নাই। একে একবার ভিডিওতে নিতে বলছে।
হালকা করে ধরেছি, হালকা করে। এসছি দাদা ভাই সাউন্ডে। শুভ সকাল আর welcome back to new daily vlog. আজকে ভাই এসছি আমিনুলের বোনের আইবুড়ো ভাত, ঠিক আছে? তো প্রথম থেকে আমিনুল বলছিল নাকি বক্স করবে না, তারপর ওর বন্ধুগুলো সবাই মিলে বললো নাকি বক্স করতে, তার জন্য এখন বক্স নিয়ে এসছে। এখন সব ঠিকঠাক করা হচ্ছে, কোথা থেকে নিয়ে এসেছি সেটাও তো দেখেছো। এইরকম করেই তো জীবনটাকে আমি গিটাবো। ওই যে এই বক্সের জন্য তোমাকে টাকা লাগবে, ও তো হাফ দেবে আমিনুল, আর হাফ তোমার। হ্যাঁ, যেটা উঠবে তার মধ্যে তোমাকে হাফ লাগবে বলছে।
বল।
ওর বোনের বিয়ে, ও কোথায় কাজ করবে বসে বসে গান বাজায়।
বে সরাবি বলছিলি যে।
একেই বলে ভাবি। আমাদের গান বাজাবে হচ্ছে মুস্তাক। দেখবো জীবনটা কিরকম চলছে, ওর জীবনটাই চলছে ভোজপুরি, ঠিক আছে? গান তাহলে ভোজপুরিতে বাজাবে, আবার সে ভোজপুরি। দেখতে দেখতে 10টা বেজে গেছে, আর এখন হবে আমাদের 10টার খাবারের টাইম। প্রত্যেকদিন রুটি খাই, মুড়ি খাই, আজকে ভাই ভাত খেতে হবে।
অল্প বেশি নয়, অল্প।
এতক্ষণ মানে এখন পর্যন্ত যে ব্যাপারটা দেখলে সেটা কি এখনো জানি না, বাট আমাদের কাছে একটা অভিজ্ঞ একটা দিদি আছে, সেই বলবে এই ব্যাপারটা কি হচ্ছিল। ওই যে এক্ষুনি যে গেল ওটা কি, সরে যাবে একটু, কি ওটা কি হচ্ছিল বলো, জিনিসটা কি? তুমি তো করেছো তোমার বিয়ের সময়, তাহলে আর কি এটা কি ভুলে গিয়েছো?
তোমার মাকে জিজ্ঞেস করো, তোমার মাকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, আমার মায়ের বিয়ে যে সালে হয়েছিল তারপর তোর মায়ের হয়েছিল, জিজ্ঞাসা করবো তোর মা কোথায় বলো, জানো না কি এটা কি হয়? ওটা ঘাটে পানি আনতে গেছিল, এটা একটা সিন থাকবে নাকি? আচ্ছা এইরকম ক্যামেরা যখন এডিটিং করবে তারপর দেখতে হবে, তাহলে দেখতে ভালো লাগে।
হ্যাঁ
গাইস এখন বাজে হচ্ছে দুপুর 1টা, আর এদের কি একটা নিয়ম কি বলে জানে না ভাই, মেয়েরা বেশি ভালো জানে। যেটা হচ্ছে মানে ইন্ডিয়ার বিয়ে দেখা ভাই, বিয়ে দেখা দেখো এখানে তেল ঢালা হচ্ছে না কি বলছে, ঠিক আছে?
তোমারও বিয়েতে হবে, রফিকুল দাদার বিয়েতে হবে।
এরকম হাতে হাতে কি এক, হ্যাঁ মানে হাতে হলুদ নিয়েছে, ঠিক আছে, সবাই একটু করে হলুদ, দেন এবার শুরু হবে।
হাতে হলুদ দিয়েছে, হলুদ পাম আছে, পাম আছে।
বলে তো
এমনি করে গালে একবার করে দিয়ে দেবে, ঠিক আছে? তারপর মানে আমি বলছি তোমাদেরকে কোনো রুলস হয়ে গেল।
ভাইটা মরু ভাইতে ব্যস্ত।
এটা এটা একটা সিন হলো, দেন এরপরে আরো একটা হবে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। হাতে তেল ঢালছে, দেখতে পাচ্ছ? 1 2, আর এটা দিচ্ছে আমিনুল। যেহেতু আমিনুল ভাইকে কিভাবে তাকিয়ে আছে দেখো।
কিয়া কটা কটা দিচ্ছে, কটা তেল দিচ্ছে, কটা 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 তেল দিচ্ছে।
চলো এরপরে ভাই ঘুরবে, ঠিক আছে? এটা কি জিনিস সেটাই মেন, মানে তোমাদের ওইদিকে যদি হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এতে দেবার কারণ কি? মানে তাড়াতাড়ি বিয়ে করানোর ধান্দা করছে ভাই, মানে ভোজ খাবে, বুঝতে পারছো তো ব্যাপারটা? যে এটা কি সিন চলছে ভাই, কমেন্ট করে জানিও। হাততালি মারা। আমি লাগাবো, ও আমাকে নেবে মাঝে। বিয়ে হচ্ছে ওর আর যত চিন্তাই নেই ও ভাবছে। এটা যেটা দেখতে পাচ্ছ না, এটা নাকি বলছে সাতবার নিয়ম, মানে সাত পাকে বাঁধা কিরকম একটা বলে না, তো এটা সাতবার নিয়ম হবে এটা। এরপর হচ্ছে বদনা ঘোরানো। আমাদের গ্রামে একটা লোক আছে না ভাই, এটা কিন্তু সলিড, হ্যাঁ কপা। আমিনুল একটা সিগলে গিয়ে আমি দুঃখী আছে। তখন গামছা নিয়ে পয়সা দেবে নাকি গামছা এবার? সর্ষের তেল আর পান পাতা নাকি বলছে। আমিনুল জানিস তো ভালো? আমিনুল জানিস না? জানে। আড়াআড়ি
আর মনে আছে
লুচি খাবো নাকি? লুচি খাবো নাকি?
মাইক লাগা মাইক।
একটু একটু দে, একটু দে, একটু দে, লম্বাই নিতে হবে, দাঁড়া একটু আসতে। বিয়ে বাড়ি কমপ্লিট ভাই, কি হাল করেছে দেখো আমার। চলো এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে এগুলো ফ্রেশ হয়ে দেন তারপর আবার আসতে হবে, তারপর খাওয়া দাওয়া।
তারপর খাওয়া দাওয়া করে একবারে বাড়ি যাবো, তারপরে কিন্তু আর আসবো না, একবারে আসবো রাত্রেবেলা। ফুল চেঞ্জ করে গোসল করতে হবে, গোসল করে রেডি। আর এখন যাবো হচ্ছে দুপুরে লাঞ্চ করতে, দেখি আর কি কি খাবার আছে। মটনের পিস দেখছো কত সুন্দর। Finally পৌঁছে গেছি বাড়ি, আর এখন হচ্ছে একটু ঘুমাবার পালা, কারণ ভাই শরীরটা একটু খারাপ করছে। ঘুমিয়ে দেখা হবে, মানে উঠবো হচ্ছে 4:30, মানে ঠিক আধ ঘন্টা মতো ঘুম দেবো। 4:30টার সময় উঠে একটা ভিডিও এডিটিং করতে হবে, কারণ বিয়ে বাড়ি বুঝতে পারছো বিকেলে সন্ধ্যায় আমি আর টাইম পাবো না। আজ এখন 7:02, আর এখন ড্রেস দেখতে পাচ্ছ, এটা আমি বর্ধমান থেকে কিনে নিয়ে এসেছিলাম, অনেকজন জানো। তো এখন এটা পরে যাবো হচ্ছে আমি বিয়ে বাড়ি। ওকে, আমি আজ পর্যন্ত কোনো বিয়েতে এরকম পাঞ্জাবি পরিনি, এটা ফার্স্ট। আর যার বিয়েটা হচ্ছে সেটা হচ্ছে ভাইজি, আমি হচ্ছি শ্বশুর হবো। এটা হচ্ছে বিয়ে বাড়ির লুক। ওকে, এখন পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আমিনুলের ভাবনা চিন্তা থেকে ভাই আমাকে অবাক লাগছে, মানে যার বিয়ে তার এত দুঃখ নাই, সব থেকে দুঃখ
লোকের বিয়েতে খেয়ে খেয়ে বেড়াইছে, নিজে বিয়ে করার নাম নাই শালা। হারে
আমি লোকের বিয়ে খেয়ে বেড়াবো, এরপর এর খাবো ওর খাবো সবারই খাবো, কন্টেন্ট বানাবো, তারপর নিজে বিয়ে করবো। এই তো মাসুক এক্ষুনি যে অন্য ড্রেসে ছিলি, চেঞ্জ করলি কি ব্যাপার? বসাতে শুরু করে দিয়েছে, এক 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 করে খাওয়াবে রাত্রি 10টা পর্যন্ত। সে তো পড়েছে। এখন হচ্ছে আমিনুল তো বাড়ির দুতলা, এখানে হচ্ছে একটা সিনেমা হল, আর আমিনুল এখানে বসে বসে সিনেমা দেখে। মেন ব্যাপার হচ্ছে আমরা পাঞ্জাবি পড়েছি বলে পড়ছে না, ওকে এখন নিয়ে এসেছি পাঞ্জাবি পড়াতে। ওর পাঞ্জাবি আমাকে প্রেস করে দিতে হচ্ছে, মানে ও যখন বিয়ে করবে বাকিটা বল গেল, পড়তে চাইছে না। আমি একটু জোর করে পড়াচ্ছি বলে ওর একটা মাম্মি আছে, মানে আমার ভাবি আছে, বলছে তুমি যাও পড়িয়ে আনো, তার জন্য এসেছি। রাগ কমেছে? রাগ কমেছে?
রাগ কখন হলো না দেখো।
হালকা একটু হয়েছিল, মানে পড়তে চাইছিল না। আমার দেখে দেখে মাসুক পড়লো, ও পড়লো, আর একটা ড্যামনা আছে মুস্তাক, তাকে বলছি সে মানে কোনো কথাই শুনবে না, তাকে বললাম পড়তে ভালো লাগছে না, মানে ওর এক্স টেক্স হয়তো পাঞ্জাবিতে আসক্ত ছিল।
কে বলিল পড়তে? আর তোমাকে পাঞ্জাবি বল।
ভালো আছে? ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। আগে বলতে হতো এটা। দেখোনি বলো? হ্যাঁ হ্যাপি হবে। এরকম জিনিসটা আমি কবে তোর দেখবো, এরকম করে বসে থাকবি মাঝে।
কটা বাজে দেখি তো, কটা বাজে বলি। আজকে ক তারিখ?
হ্যাঁ হ্যাঁ,
2/3/2024, 30-এর মধ্যে হয়ে যাবে না।
30-এর মধ্যে বিয়ে করবে বলে দিল। ওর বাপ যদি আমার ভিডিও দেখে, মানে আমার ইমু ভাই, তাহলে অবশ্যই দেখে নেবে আমার বেটা মনে হয় যে কোথাও প্রেম টেম করেছে।
তোমার হওয়ার পরেই করলবো, তুমি করো আমি করলবো।
তার আগে তুমি মরে যাবে।
ঘোরো ঘোরো ঘোরো, তুমি করলে তুমি আজকে করলে আমি কালকে করলবো।
মেন মরে না গেলেও মনে হয় মেরে দেবে।
লাও তুমি করো।
তাই বডি এত হিট, ও
হ্যাঁ তুমি করো।
ও বাপ তুলে ভাতে খেয়ে দেবে।
বাবা কি করা
ঘর থেকে খেতে
তা দেবে হয়। ছোট এক এক করে বন্ধুগুলো চলে এলো
ইয়ার মারা খেতে খায় না, আর তোমার মারা সব জায়গায় খেতে খায় না।
আমার কাছে।
রহিমের একটা পাতা, আলিম একটা পাতা।
বিকাল থেকে অন্য কলে ব্যস্ত, আর এখন ফোন
আজিম তুমি কি গিফট এনেছো গো?
এখানে হচ্ছে সব বন্ধু, আমি চাচা আর এ দেখতে পাচ্ছ, এ বন্ধু নয় তবু এসেছে।
একটা ঢ্যামনা।
তোকে নিয়ে এলাম। সব থেকে বড় কথা হলো আমাদের এটা কাকা, সবার কাকা, বড় কাকা বিয়ে হয়ে গেছে, তবুও
হ্যাঁ বিয়ে হয়ে গেছে,
কি তোর বউ, কি তোর বউ তোর
সে আবার সে বিয়ে বাড়িতে কেন আসবে?
আবার সে কেন আসবে এটা প্রশ্ন।
হ্যাঁ, এটাই প্রশ্ন। কাকা তুমি উত্তর দাও। এবিপি আনন্দ তোমার সামনে রয়েছে।
তোমার ওইটা বাদে ইয়ার বউ এ কাকা হয়, ইয়ার বউ তোর ভাবি কি করে হয় বল? শালা হারামি।
প্রমাণ, কোনো প্রমাণ আছে?
কত বড় বাড়বে তো বল দেখি, হয়
কোনো প্রমাণ আছে?
কত বড় বলতে।
কাকা মানে কাকিকে রাস্তায় বলছে ভাবি, আর বাড়িতে কাকি, আর রাস্তায় ভাবি, বাড়িতে বলে।
বাড়িতে ভাবি বলে আমাকে নতুন হাট যাচ্ছি, দিয়ে আমাকে বলছে কাকা ভাবিকে নিয়ে কোথায় যাচ্ছ, কত বড় বাড়বে তো।
হ্যাঁ দেখছো মানে কিরকম ছেলে একবার দেখে না।
ভাই আমি না, আমি বলছি যে কাকা কাকিকে নিয়ে কোথায় চললে,
হ্যাঁ তুমি বলো। হ্যাঁ তো ব্যাপারটা তো ওইরকম হলো।
বলেছিলি?
সেটা কে আছে ভাবি পাশে থেকে বলেছে কেউ।